আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছে আমরা দুই বন্ধু, আমার সাথে বন্ধু রওশন এবং আমি বুলটন। আমরা আজকে এসেছি একটি জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য, যেটা আমাদের কাছে মনে হয়েছে যে অতি জরুরি বিষয়, যেটা অলরেডি আমরা যারা নাটোরে বসবাস করি তারা জেনে গেছি এবং যারা ফেসবুক, ইউটিউব এগুলো ব্যবহার করে থাকেন তারাও জেনে গেছেন যে নাটোর পৌরসভায় নাটোর পৌরসভায় এক নম্বর এবং দুই নম্বর ওয়ার্ডে ডায়রিয়ার প্রকোপ দেখা দিয়েছে এবং ব্যাপক আকারে। এটাকে আমরা মোটামুটি মহামারী আকারেই বলা চলে, কি বলো বন্ধু? হুম আহ হঠাৎ করে যেরকম আজ থেকে বেশ কিছুদিন আগে, মাত্র মাত্র সপ্তাহখানেকের মধ্যেই হঠাৎ করে এই ডায়রিয়াটি দেখা দেয় এবং এক রাতের মধ্যে আহ, প্রায় পঞ্চাশের অধিক রোগী ভর্তি হয় সদর হাসপাতালে এবং তারপরে সকাল হতে হতে সেটা বাড়তে থাকে এবং day by day day by day সেটা বাড়ছে।
ঠিক তাই।
এবং আমাদের নাটোর সদর হাসপাতালে আসন সংখ্যা কত? আড়াইশো। আড়াইশো শয্যার বেড সংখ্যার হাসপাতালে প্রায় বর্তমানে রোগীর সংখ্যা হচ্ছে দুইশো ক্রস, দুইশো প্লাস। তাহলে আমরা ধরে নিতে পারি একই রোগের একই সিমটম নিয়ে একই হাসপাতালে এতগুলো রোগী এই এক নম্বর এবং দুই নম্বর ওয়ার্ড থেকে, নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে। তো প্রথমে ধারণা করা হয়েছিল যে এটি পানিবাহিত একটি রোগ, সেহেতু সাপ্লাই পানি আমরা যেটা খেয়ে থাকি সেই সাপ্লাই পানি খাওয়ার কারণেও হতে পারে এবং পরবর্তীতে পৌরসভা কর্তৃপক্ষ সেই পানিটিকে পরীক্ষা করে পরীক্ষা করে দেখা যায় সেটাতে কোনো জীবাণু নেই। আহ এখন আসা যায় তাহলে এই রোগটা ছড়াচ্ছে কোথা থেকে, এই রোগটা কিভাবে ছড়াতে পারে? বন্ধু তুমি কিছু বলো।
মানে আমার কাছে যেটা মনে হয় বুলটন, তোমাকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
হুম হুম
সেটা হলো যে আমার কাছে যেটা মনে হয় সেটা খুবই স্পষ্ট।
আচ্ছা,
নাটোর পৌরসভায়, একটা পৌরসভায় বসবাস করা মানে সেখানে একটা নাগরিক সুবিধা থাকবে, যেখানে সেখানে ময়লা পড়ে থাকে এবং সেখান থেকে মাছি মশা এগুলো দুর্গন্ধ ছড়াচ্ছে এবং সেখান থেকে জীবাণু ছড়াচ্ছে, রোগ জীবাণু ছড়াচ্ছে, এবং এটা একটা এটা একটা ফ্যাক্ট হতে পারে, কি পয়েন্ট।
যেখানে সেখানে এটা একটা কি পয়েন্ট, রাইট?
আর একটা কি পয়েন্ট তোমাকে বলি, সেটা হলো যে এবার বৃষ্টি বেশি হয়ে গেছে।
হ্যাঁ
বৃষ্টি বেশি হওয়ার কারণে বিভিন্ন জলাবদ্ধতা হয়েছে এবং ভালো পানির সাথে একটা মন্দ পানির একটা কানেক্টিভিটি হয়ে গেছে এবং সেখান থেকে রোগ ছড়াইতে পারে, ছড়াতে পারে।
হয়েছে অবশ্যই, ছড়াতেই পারে,
এবং তুমি খেয়াল করে দেখবা ময়লাগুলো অপসারণ করার ব্যবস্থা অত্যন্ত ভঙ্গুর।
বিশেষ করে যেই ময়লার গাড়িগুলো ব্যবহার করা হয়,
গাড়িগুলো একটা মাত্র গাড়ি মনে হয় নাটোর পৌরসভা চলে, একটাই চলে, সেই গাড়ি নিয়ে নাটোরের ময়লা নিয়মিত পরিষ্কার করা হয় না, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি।
মেবি একটা বা দুইটা। আচ্ছা
এবং সেই গাড়িতে কোনো ঢাকনার ব্যবস্থা নাই, ও খোলা যাচ্ছে, যেতে যেতে রাস্তায় পড়ছে ময়লা, আবার যাচ্ছে।
আচ্ছা, হুম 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 হুম
যাই হোক, এটা গেল। একটা গেল হচ্ছে ডাস্টবিন, একটা গেল ময়লা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার, এবং ড্রেনেজ ব্যবস্থা অত্যন্ত খারাপ।
ডাস্টবিন, রাইট, অত্যন্ত খারাপ।
এবং এই যে ডায়রিয়ার যে প্রকোপ, আমরা আগে যেরকম শুনেছি মহামারী, এই মহামারীর মতো ডায়রিয়া আড়াইশো শয্যার হসপিটালে তিনশো বা আড়াইশো দুই শতাধিক পেশেন্ট ভর্তি হচ্ছে, এটা হেলাফেলা করে দেখার সুযোগ নাই।
হুম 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 আরেকটু বলে রাখি বন্ধু, দেখো সবাই কিন্তু সদর হাসপাতালে ভর্তি হয়নি।
হুম হুম বিভিন্ন বাড়িতেও
ডায়রিয়াটা এতটাই, তুমি আমি তো আমি এক দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা, তুমি এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমরা কিন্তু জানি যে আমরা যদি প্রতি ডোর টু ডোর খোঁজ নিয়ে থাকবো, দেখবো যে ওই বাসায় কেউ না কেউ ডায়রিয়া আক্রান্ত, তারা কিন্তু সবাই হাসপাতালে যায়নি, কেউ কেউ বাসায় চিকিৎসা নিচ্ছে, কেউ কেউ ক্লিনিকে চিকিৎসা নিচ্ছে।
এবং চিকিৎসা নিচ্ছে। হুম,
সেই সেই জরিপটা যদি আমরা চালাই তাহলে এটা কতটা ব্যাপক হবে?
সেটাই তো। বিভিন্ন সংস্থা থেকে ওষুধ দেওয়া হচ্ছে, খাবার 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 স্যালাইন দেওয়া হচ্ছে এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দেওয়া হচ্ছে, এটা খুব ভালো।
হ্যাঁ, এইটা একটা ভালো ভালো বিষয়। হুম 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 এবং বাংলাদেশ সেনাবাহিনী,
আর্মির আর্মিরা, বাংলাদেশ সেনাবাহিনী এই ক্যাম্পেইন করছে, এটা খুব ভালো, এটা পজিটিভ সাইন।
জি, ভালো একটি উদ্যোগ।
ইভেন পৌরসভা আজকে মাইকিংও করেছে,
হ্যাঁ, আজকে পৌরসভা মাইকিংটাও আমি শুনেছি।
পৌরসভা মাইকিংও করেছে, এইটাকে সচেতন সচেতনতা থেকে মানে মানুষের সচেতন করার জন্য এই মাইকিংটা করা হয়েছে।
হুম হুম এবং এবং পৌরসভা যে এটাকে গুরুত্ব দিয়েছে, মাইকিংটা করা থেকে কিন্তু আমরা বুঝতে পারি, তার মানে এটা ব্যাপক আকার ধারণ করেছে।
হ্যাঁ, তার মানে তার মানে এই ঘটনাটা ঘটে গেছে। হ্যাঁ, এখান থেকে আমি যে কথাগুলো বললাম, বুলটন যে কথাগুলো বললাম, আমরা আশা করি এই বিষয়গুলো নিয়ে যারা সচেতন মহল আছে, কর্তৃপক্ষ আছে, তারা কাজ করবে।
হুম হুম অবশ্যই।
নাটোর পৌরসভা আহ জীবনমান, মানুষের জীবনমান উন্নয়ন করার জন্য জীবন যা যা দরকার সেটা করা উচিত। রাস্তাঘাটের ব্যবস্থা থাকা দরকার, ড্রেনেজ ব্যবস্থা থাকা দরকার এবং ময়লা অপসারণের জন্য একটা ভালো ব্যবস্থা থাকা দরকার।
রাইট,
এমনকি আগে রাস্তা আমরা ভোরবেলা দেখেছি রাস্তা ঝাড়ু দেওয়ার জন্য, আমরা সেটা এখন দেখি না, এটা আদৌ দেওয়া হয় কিনা আমি জানি না।
ঝাড়ু দেওয়া হতো, সেটাই।
এবং সেই ব্যবস্থাটা আবার পুনর্ভাবে চালু করা উচিত।
হুম হুম
এবং পৌরসভায় যারা বসবাস করেন তাদের যে নাগরিক সুবিধা, এই সুবিধাগুলো যদি ঠিকঠাক থাকে, আমার একটা ধারণা এই মহামারীর মতো এই ধরনের ঘটনা ঘটবে না।
হুম হুম হ্যাঁ, অবশ্যই। আর সেটাই আজকে বলার জন্য আমরা এখানে বসেছিলাম যে আসলে দেখেন, যেহেতু প্রথমে ধরেই নেওয়া হয়েছিল পানি থেকে, যেহেতু পানিতে জীবাণু নেই, তাহলে আর কি কি থেকে আমাদের এই রোগ ছড়াতে পারে। তো আমরা আশা করব কর্তৃপক্ষ এগুলোর দিকে নজর দিবে এবং একটি ফার্স্ট ক্লাস পৌরসভাতে যা যা সুযোগ সুবিধা থাকা প্রয়োজন, আমরা নাগরিক, নগরবাসী বা পৌরবাসী যেটাই বলি না কেন, আমরা তো আশা করতেই পারি যে আমরা একটি নাগরিক সুবিধা এবং সুপেয় পানির ব্যবস্থা এবং একটি সুন্দর পরিবেশে বাসযোগ্য শহর নগর আমরা যেটাই চাই সেটা যেন আমরা পাই এবং সবাই এই বিষয়টা যেন গুরুত্ব সহকারে দেখে এবং কাজ করে।
পৌরবাসী, পৌর সেই বাসযোগ্য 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 শহর চাই, এই এই লক্ষ্যে কাজ করবে সবাই,
কর্তৃপক্ষের কাছে এটাই দাবি থাকবে। ভালো থাকবেন সবাই, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি এবং নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, পরিবারের প্রতি যত্ন নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন সবাই।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সবাই।
খোদা হাফেজ।